২০২৫ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। আগামী ২৬ জুন বাংলা প্রথম পত্র দিয়ে এই পরীক্ষা শুরু হবে। বুধবার ১৯ ফেব্রুয়ারি আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস.এম. কামাল উদ্দিন হায়দার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই সময়সূচি প্রকাশ করা হয়। আগামী ২৬ জুন থেকে তত্ত্বীয় পরীক্ষা শুরু হয়ে শেষ হবে ১০ই আগস্ট। আবার ব্যবহারিক পরীক্ষা ১১ই আগস্ট শুরু হয়ে শেষ হবে ২১শে আগস্ট। পরীক্ষার্থীরা পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। ব্যবহার করা যাবে না প্রোগ্রামিং ক্যালকুলেটর। পরীক্ষা কেন্দ্রের ভেতর ভারপ্রাপ্ত কর্মকর্তা ছাড়া অন্য কেউ মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না। এছাড়া পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন আনতে পারবে না শিক্ষার্থীরা। পুষ্পিতা কোহেলিয়া, কক্সবাজার।